বন্ধুরা, আমি তোমাদেরকে বুড়ি মায়ের মাছ চাষের গল্প বলবো। যদি তোমাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে লাইক করতে ভুলো না। আমি আমার গল্প বলা শুরু করছি।
বুড়িমা, ও বুড়িমা, তুমি কোথায় যাচ্ছ? শোনো না আমার কথা, কোথায় চললে তুমি এত তাড়াতাড়ি? বাড়ি থেকে তো দেমাগ দেখিয়ে চলে এলাম, এবার আমি কোথায় যাব? আমি তো মাছ ছাড়া ভাত খেতে পারি না, তাহলে কি আমার এবার না খেয়ে মরতে হবে? পথ হাঁটবো রে টুনি, খুব কষ্ট হয়ে যাচ্ছে তো, খুব জল তেষ্টা পেয়েছে। চল তো দেখি, ওই তো দূরে একটা ঘর দেখা যাচ্ছে, ওখানে কিছু পাই কি? আমি আর হাঁটতে পারছি না রে টুনি।
তখন টুনি আর টুনির ঠাম্মা মিলে ওই ঘরটার দিকে যায়, কেউ আছে কি সেই আশায়, কারণ তাদের খুব জল তেষ্টা পেয়েছিল। কিন্তু সেখানে গিয়ে তারা দেখে সেখানে তো কেউ নেই।
টুনি, এখানে মনে হয় কেউ থাকে না, চল তবে আজ থেকে তুই আর আমি এখানেই থাকবো। আর এই দেখ একটা জলের বোতল, বোধহয় এখানে একটু জল পাবো।
টুনি ও বুড়িমা যখনই জলের বোতলের মুখটা খুলল, সেখান থেকে একটা সুন্দর পরী বার হয়ে গেল। বুড়িমা তো অবাক হয়ে গেল।
কে তুমি এইটুখানি বোতলের মধ্যে কিভাবে ছিলে?
ধন্যবাদ বুড়িমা, আমি রিমি পরী, আমার ওই দূর আকাশে বাস।
আমাদেরকে কিছু করো না, আমরা এখানে শুধু জল খেতে এসেছিলাম, আমরা চলে যাব। আমাদেরকে
এ কি কথা বলছেন বুড়িমা, আপনি তো আমাকে বন্দি জীবন থেকে মুক্তি দিয়েছেন, আপনাকে আমি কি করে মারবো?
শুধুমাত্র এখানে একটু জল খেতে এসেছি গো।
জল খাবেন বুড়িমা, আমাকে ভয় পাবেন না, এই নিন জল খান। আপনি আমাকে বন্দি জীবন থেকে মুক্ত করেছেন, আমি কি আপনার কোনো ক্ষতি করতে পারি?
ধন্যবাদ তোমাকে বাছা, আমাকে জল খাওয়ানোর জন্য।
ধন্যবাদ বলবেন না বুড়িমা, আপনি তো আমাকে শত বছরের বন্দি জীবন থেকে মুক্ত করলেন।
তুমি কি করে বন্দি হলে বাছা বোতল?
আমি পৃথিবীতে এসেছিলাম ঘুরতে, একটা দুষ্টু জাদুকর এই বাড়িতে থাকতো, আমাকে এখানে বন্দি করেছিল।
আমার শক্তি ব্যবহার করার জন্য।
সেই দুষ্টু জাদুকর কোথায় গেল?
আমার সঙ্গে আমার বন্ধুরাও ছিল, তারা ওই দুষ্টু জাদুকরকে মেরে ফেলেছে, কিন্তু তারা আমাকে খুঁজে পায়নি। আমি তো বোতলের ভিতর ছিলাম।
এবার বাচ্চা তুমি তোমার রাজ্যে ফিরে যাও।
হ্যাঁ বুড়িমা, আমি আমার দেশে ফিরে যাব, কিন্তু আপনি এই ঘন জঙ্গলে কোথা থেকে এলেন?
আমাকে আমার ছেলের বউ বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাই আমি চলে এসেছি। আমি আর থাকতে চাই না তোমার বাড়িতে, রোজ রোজ এই অশান্তি আমার আর ভালো লাগে।
আহা, রাগ করছো কেন বউ? উনি তো আমার মা হন, একটু মাছই খেতে চান।
মায়ের জন্য রোজ রোজ কেজি কেজি মাছ আনতে পারো, আর আমাদের জন্য একটু মাংস আনতে পারো না। আমাকে খাওয়াতে তোদের এত সমস্যা হচ্ছে। দুই পয়সা ইনকাম করে, রোজ আপনার জন্য মাছ আনতেই ফুরিয়ে যায়, আমাদের জন্য একটু মাংস কি করে আনবে শুনি? আরে বাবা, তুই আমার জন্য রোজ মাছ আনতে গিয়ে এত কষ্ট করিস, বউ ছেলের জন্য কিছুই আনতে পারিস না, আমাকে বলবি না?
মা, তুমি রাগ করো না, আজ আমার কাছে টাকা ছিল না, তাই মাংস আনতে পারিনি, তোমার জন্য মাছ নিয়ে এসেছি।
তাহলে মায়ের জন্য মাছ কি করে আনলে শুনি?
দেখো, আমরাও তো মাছটা খেতে পারবো, কিন্তু মা তো মাছ ছাড়া কিছুই খায় না।
তুমি আর আমার ছেলেটার ওপর রাগ করো না বৌমা, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
সে কি কথা বলছো মা, তুমি কোথায় যাবে?
যেদিকে চোখ যায় সেই দিকেই চলে যাব বাবা। যান যান, আমাদেরকে একটু মুক্তি দেন।
ঠিক আছে বুড়িমা, আপনি তাহলে এই ঘরটিতেই থাকুন।
হ্যাঁ বাচ্চা, আমি এখানেই থেকে যাব শেষ জীবনটা।
আপনি আমাকে মুক্ত করেছেন, বলুন আপনি আমার কাছে আপনি কি চান?
না না মা, আমার কিছু চাই না, তুমি তোমার রাজ্যে ফিরে যাও।
আমি আপনার যে কোনো একটা মনের আশা পূরণ করেই ফিরে যাব।
মাকে এমন কিছু দিয়ে যাও যাতে আমি সারা জীবন কিছু খেয়ে বেঁচে থাকতে পারি বাছা এই বাড়িতে।
ঠিক আছে বুড়িমা, এই যে আমি আপনাকে কিছু মাছ দিচ্ছি, এগুলো আপনি রাখুন, আপনার আর ছোট্ট টুনির কোনো অসুবিধা হবে না, খেয়ে বেঁচে থাক।
কিন্তু বাচ্চা, এইটুখানি মাছ দিয়ে আমাদের দুজনের কি করে হবে সারা জীবন?
না না বুড়িমা, এগুলো আপনি খাবেন না, এগুলো আপনি চাষ করবেন।
বাচ্চা, আমার তো কোনো পুকুর নেই, এগুলো আমি কোথায় চাষ করব?
বুড়িমা, সামনেই একটা বড় পুকুর আছে, ওখানে আপনি আর টুনি মিলে মাছ চাষ করবেন।
ঠিক আছে বাচ্চা, আমরা তাহলে এই মাছগুলো দিয়ে মাছ চাষ করব।
এবার তাহলে বুড়িমা আমি আমার দেশে চললাম।
চল টুনি, আমরা তাহলে এই মাছগুলোকে এই পুকুরে চাষ করি। আমাদের আর কারোর উপরে বসে বসে খেতে হবে না। এই পুকুরে যা মাছ হবে আমাদের ভালোভাবে চলে যাবে।
তুমি এই কাজটা মোটেই ভালো করলে না বউ। মা এবার কোথায় যাবে, কি খাবে এই বয়সে মা?
কোথায় আর যাবে তোমার মা? দুদিন পরে আবার ঠিক বাড়িতেই ফিরবে।
এদিকে বুড়িমার ছেলে আর নাতি মিলে বুড়িমা আর টুনিকে খুঁজতে থাকে।
এই বয়সে মাটা আমার কোথায় যাবে, কোথায় খুঁজবো মা? বাবা বাবা, ঠাম্মা কি সত্যি সত্যি টুনিকে নিয়ে বাড়ি থেকে চলে গেল? হ্যাঁ রে, তোর ঠাম্মা সত্যি সত্যি বাড়ি ছেড়ে চলে গেছে। জঙ্গলের কত গভীরে চলে এলাম বাবা, ঠাম্মা কো? না জানি তোর ঠাম্মা কোথায় মাথা ঘুরে পড়ে আছে। বাবা, ঠাম্মা তো মাছ পাগল, মাছ ছাড়া ঠাম্মা কিচ্ছু খেতে পারে না। ঠাম্মা জঙ্গলে কি খাবে, কোথায় যাবে এই জঙ্গলের ভেতরে? চল চল তাড়াতাড়ি পা চালা, কোথায় গেল দেখি ঠাম্মা। বাবা বাবা, ওই দেখো ঠাম্মা, ওই যে পুরানো বাড়িটার সামনে পুকুর পাড়ে ঠাম্মা, আর ওই দেখো টুনি বসে আছে। চলো চলো। হ্যাঁ হ্যাঁ চল চল, ওই তো তোর ঠাম্মা, তাড়াতাড়ি চল, ওই তো আমি দেখতে পেয়েছি।
কি ব্যাপার, তোরা এখানে কিভাবে আসলি?
মা, তুমি আর রাগ করো না, তুমি বাড়ি চলো, আমি তোমাকে অনেক রকম মাছ কিনে খাওয়াবো।
বাড়ি যেতে বলছিস তো, বাড়ি থেকে বার করে কেন দিয়েছিস?
দিলিস আমাদেরকে।
ঠাম্মা, তুমি বাড়ি চলো, তুমি তো মাছ ছাড়া ভাত খেতে পারো না। এই গভীর জঙ্গলে তুমি মাছ কোথায় পাবে, ভাত কোথায় পাবে?
আমি আর টুনি মিলে মাছ চাষ করছি। একজন আমাদেরকে কিছু মাছ দিয়েছে, এই পুকুরেই আমরা মাছ চাষ করছি।
এই বয়সে ঠাম্মা তোমরা কি করে মাছ চাষ করো?
আমরা আর তোদের খাবো না, এই মাছ চাষ করে যা হবে তাই আমরা খাবো।
মা, তুমি আর রাগ করে থেকো না মা, এই বয়সে তুমি কি করে মাছ চাষ করবে? আর ওই দুটো চিংড়ি দিয়ে দুটো মাছ দিয়ে কি হয় বলো? তুমি বাড়ি ফিরে চলো।
আমরা যাব না, তোরা যা, আমরা এখানেই থাকবো। পারলে আমার মাছগুলোর জন্য একটু খাবার দিয়ে যা।
বুড়িমার ছেলে নাতি মিলে কোনোভাবে বুড়িমা ও টুনিকে বাড়ি নিয়ে যেতে পারলো না। পরের দিন সকাল হলো।
খুব খিদে পেয়েছে রে টুনি, কবে ওই মাছ থেকে মাছ হবে আর আমরা খেতে পারবো? তার আগেই তো আমরা মরে ভূত হয়ে যাব রে টুনি।
টুনি আর বুড়িমা পুকুরের পাড়ে গিয়ে দেখে পুকুরে মাছ ভর্তি হয়ে গেছে। টুনি আর বুড়িমা তো খুব খুশি হয়ে গেল।
লা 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 লা, কি মজা কি মজা, টুনি খাবে মাছ ভাজা, কি মজা কি মজা।
কি হলো ঠাম্মা, তুমি আর টুনি এত খুশি কেন গো?
তুই এসেছিস? হায় হায়, দেখবি আয় কি হয়েছে।
হ্যাঁ ঠাম্মা, কাল তুমি বলেছিলে চিংড়ি আর মাছের জন্য খাবার নিয়ে আসতে, তাই তোমার জন্য মাছ ভাজা, ভাত আর তোমার মাছদের জন্য আমি খাবার নিয়ে এসেছি গো।
দেখ দেখ দাদু ভাই, আমার তো আর কারোরটা খাওয়া লাগবে না রে, আমি তো এখন অনেক বড় লোক হয়ে গেছি রে।
এটা আমি কি দেখছি ঠাম্মা, তুমি তো বললে মাত্র দুটো মাছ ছেড়েছো, এত মাছ কোথা থেকে হলো?
দে দে দাদু ভাই, মাছেদের জন্য কি খাবার নিয়ে এসেছিস দে দেখি আমাকে।
আমি তো ভেবেছিলাম ঠাম্মা দুই তিনটে মাছ, সেই হিসাবে আমি খাবার নিয়ে এসেছিলাম, বেশি খাবার।
ঠিক আছে ঠিক আছে দাদু ভাই, যত
ঠিক আছে ঠাম্মা, তুমি বসো, আমি মাছেদেরকে খাবার দিচ্ছি।
মাছগুলো ছিল পরীর দেয়া মাছ, তাই ওই অল্প দুটো মাছ থেকে এক পুকুর মাছ হয়। আর তার নাতি পুকুর থেকে মাছ ধরেও দেয়। তারপর সেই মাছগুলো নিয়ে বাজারে যায় বিক্রি করতে।
এইগুলো বিক্রি করে আমার আর টুনির জন্য রান্নার সরঞ্জাম আনবি আর মাছেদের খাবার আনবি।
ঠিক আছে ঠাম্মা, আমি গেলাম তাহলে।
আর শোনো দাদু ভাই, তোমার বাবা আর মাকে বলো, তারা তো আমাকে মাছ খাওয়াতে পারতো না। আমি এবার থেকে মাছ বিক্রি করে তোমার বাবা আর মাকে খাওয়াবো। ওদেরকে বলো এখানে চলে আসতে।
তারপর বুড়িমার ছেলে, ছেলের বউ, নাতি সবাই সেখানে চলে আসে। টুনি মনের আনন্দে নাচতে থাকে, সবাই মিলে আনন্দে।